হযরত আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আসার এক হাজার বছর পরে বর্তমান ইরাকের মুসল নামক শহরে হযরত নূহ আলাইহিস সালামের জন্ম হয়। ও আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার ভয় করো এবং আল্লাহ তাআলা তোমাদেরকে যা করতে বলেছেন তার আনুগত্য করো। আর সাড়ে নয়শো বছর দাওয়াত দিতে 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 ওই লোকটা, ওই নবী, উনি কতটা কষ্ট মনের মধ্যে পাওয়ার পরে এই গোটা জাতির জন্য তিনি বদদুয়া করতে পারেন যে হে আল্লাহ, এই দুনিয়ার জমিনে কাফেরদের একটাকেও তুমি বাঁচিয়ে রেখো। আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে আসার এক হাজার বছর পরে বর্তমান ইরাকের মুসল নামক শহরে হযরত নূহ আলাইহিস সালামের জন্ম হয় এবং সেখানে তিনি হযরত আদম আলাইহিস সালামের পরেই সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে বয়স বেশি যার ছিল তিনি ছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামের বয়স ছিল এক হাজার বছর আর নূহ আলাইহিস সালামের বয়স ছিল নয়শত পঞ্চাশ বছর, অর্থাৎ সাড়ে নয় শত বছর। এই সাড়ে নয় শত বছর পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালাম মানুষের মধ্যে দ্বীনের দাওয়াত দিয়েছেন। তিনি তার সমসাময়িক মানুষগুলোর মধ্যে দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু কেউ তার দ্বীন কবুল করে নাই। নূহ আলাইহিস সালামের তার দাওয়াত চালিয়ে গেলেন এবং আশায় রইলেন, এরা মারা যাওয়ার পরে এদের ঘর থেকে যেই সন্তান আসবে তারা হয়তো আমার দাওয়াত কবুল করবে। এই চিন্তা নিয়া, এই আশা নিয়া তিনি তাদের পরবর্তী প্রজন্মের কাছে অর্থাৎ তার ভাতিজাদের কাছে দাওয়াত প্রচার করতে শুরু করে দিলেন, কিন্তু তারাও তার দাওয়াত কবুল করে নাই। নূহ আলাইহিস সালাম ভাবলেন, এই প্রজন্ম হয়তো আমার কথা শুনে না, তার পরবর্তী প্রজন্ম অর্থাৎ নাতির প্রজন্ম হলেও আমার কথা শুনবে। এই কথা চিন্তা করে তিনি নয়শত পঞ্চাশ বছর অর্থাৎ সাড়ে নয়শত বছর এই তিন প্রজন্ম, বাবা, ছেলে এবং নাতি, এই তিন প্রজন্মের কাছে তিনি দ্বীনের দাওয়াত প্রদান করেছেন, কিন্তু কেউ তার দ্বীনের দাওয়াত কবুল করে নাই। কথা কি বুঝতে পারছেন? সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়েছেন, একদিন আর দুই দিন আর তিন দিন নয়, বরং সাড়ে নয়শত বছর তিনি মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন। কি বলেছেন? তিনি বলেছেন, ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। হে আমার দল, হে আমার সম্প্রদায়, হে আমার জাতির লোকেরা, আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদের জন্য সুস্পষ্ট ভীতি প্রদর্শনকারী হিসেবে এসেছি। অর্থাৎ তোমাদেরকে আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দিচ্ছি। যদি তোমরা দ্বীনের দাওয়াত কবুল না করো তাহলে তোমাদের জন্য পরকালে জাহান্নামের ব্যবস্থা আছে, এই ব্যাপারে তোমাদেরকে আমি ভয় প্রদর্শন করছি। এরপর তিনি কি বললেন? আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার ভয় পাও এবং তার আনুগত্য করো। এটা কাদেরকে বললেন? তার জাতিকে বললেন। কিন্তু তার জাতি কি বলল? তার জাতি বলল, ক্বালু লাইন লাম তানতাহি ইয়া নূহ লা তাকুনান্না মিনাল মারজুমিন। হে নূহ, তুমি যে আমাদেরকে দাওয়াত দিচ্ছ, এই দাওয়াত থেকে তুমি যদি সরে না যাও, যদি আমাদেরকে তোমার ওই পথে আবারও দাওয়াত দাও, তাহলে আমরা তোমাকে পাথর মেরে তোমার মস্তককে চূর্ণ বিচূর্ণ করে দেব। নাউজুবিল্লাহি মিন যালিক। কথা এই বুঝতে পারছেন? সম্মানিত হাজিরিন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর তার কওমের মধ্যে দাওয়াত দিলেন। তিনি তার কওমকে বললেন, আনি'বুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন। ও আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার ভয় করো এবং আল্লাহ তাআলা তোমাদেরকে যা করতে বলেছেন তার আনুগত্য করো। জাতির লোকেরা হযরত নূহ আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ও নূহ, তুমি যদি আমাদেরকে তোমার এই ভ্রান্ত দ্বীনের পথে দাওয়াত দাও, তুমি যদি দাওয়াত দেয়া থেকে বিরত না থাকো, তাহলে আমরা অবশ্যই তোমাকে পাথর মেরে মেরে তোমার মস্তক চূর্ণ করে দেব। এইভাবে করে করে হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে সাড়ে নয় শত বছর তৃতীয় প্রজন্ম পর্যন্ত বাবাকে দাওয়াত দিলেন, কবুল করল না। তিনি আশায় রইলেন তার ছেলে হয়তো দাওয়াত কবুল করবে, ছেলে তার দাওয়াত কবুল করে নাই। তিনি আশায় রইলেন ছেলে কবুল করে নাই, হয়তো তার নাতি কবুল করবে। তিনি নাতির কাছেও দাওয়াত দিলেন। তিন প্রজন্ম, তিন প্রজন্মের কোন প্রজন্ম যখন নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করে নাই, এমত অবস্থায় হযরত নূহ আলাইহিস সালাম তাদের অত্যাচার নির্যাতনে কষ্ট পেয়ে পেয়ে মনের কষ্টে আল্লাহর কাছে তিনি বললেন, وَقَالَ نُوحُ رَبِّ لَا تَذَرْ عَلَى الْأَرْضِ مِنَ الْكَافِرِينَ دَيَّارًا। ওগো রব, ও আমার মালিক, আমার জাতির লোকদেরকে আমি সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছি, অথচ তারা একজনও আমার দ্বীনের দাওয়াত কবুল করে নাই। তোমার কাছে আমি আরজি করছি গো মালিক, লা লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। কাফেরদের বংশ থেকে, কাফেরদের মধ্য থেকে একটা মানুষকেও তুমি দুনিয়ার জমিনে আর জীবিত রাখবে না, বরং তাদেরকে সমূলে দুনিয়া থেকে ধ্বংস করে দাও। সাড়ে নয়শত বছর দাওয়াত দেওয়ার পরে আমাকে বলেন তো, কতটা ধৈর্য থাকলে একটা মানুষ সাড়ে নয়শো বছর দাওয়াত দিতে পারে?
আর সাড়ে নয়শো বছর দাওয়াত দিতে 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 ওই লোকটা, ওই নবী, উনি কতটা কষ্ট মনের মধ্যে পাওয়ার পরে এই গোটা জাতির জন্য তিনি বদদোয়া করতে পারেন যে হে আল্লাহ, এই দুনিয়ার জমিনে কাফেরদের একটাকেও তুমি বাঁচিয়ে রেখো না। কতটুকু অধৈর্য হলে, কতটুকু কষ্ট পেলে, কতটা আপনার ওই লোকদের অত্যাচার নির্যাতন সহ্য করার পরে আল্লাহর কাছে গিয়ে তিনি তার জাতির জন্য সমূলে ধ্বংস হওয়ার জন্য দোয়া করতে পারেন। সম্মানিত হাজিরিন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সর্বশেষ আর পারলেন না কষ্ট সহ্য করতে। তিনি বললেন, রব্বুল আলামিন, দয়া করে এই জাতিকে তুমি ধ্বংস করে দাও, এদের অত্যাচার নির্যাতন আমি আর সহ্য করতে পারতেছি না। মাত্র তখন নূহ আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিল আশি জন। কয়জন? সাড়ে নয়শো বছরে একজন নবীর উপরে ঈমান আনয়ন করেছে মাত্র আশি জন। এবার বলেন তো ওই সময়কার উম্মতগুলি কতটা ঘাড়তেরা টাইপের ছিল? সাড়ে নয়শো বছর, ধরেন এক বছরে যদি একজন হইতো, একজন, তাইলেও তো সাড়ে নয়শো মানুষ হয়, ঠিক কিনা ভাই? আরে ভাই আমার কথা বলে বুঝেন না। সাড়ে নয়শো বছরে যদি প্রতি বছরে একজন হয় তাহলেও তো সাড়ে নয়শো বছর, সাড়ে নয়শো জন হওয়ার কথা, মাত্র আশি জন। তাহলে তাহলে কি নূহ আলাইহিস সালাম তিনি তার দাওয়াতকে সঠিকভাবে পৌঁছান নাই? অবশ্যই পৌঁছিয়েছেন। দেখেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই মানুষগুলোর কাছে দ্বীনের দাওয়াত পৌঁছলেন, তখন এই মানুষগুলো নূহ আলাইহিস সালামকে পাঁচটা মিথ্যা তুহমত দিয়েছিল। কয়টা? পাঁচটি। এক নাম্বার তারা বলেছিল, এই নূহ, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আল্লাহ যদি তোমাকে নবী করেই পাঠাতো তাহলে তো তোমাকে ফেরেশতা বানিয়ে পাঠাতো, কারণ মানুষ তো কোনোদিন নবী হতে পারে না। ফেরেশতা, তুমি যদি ফেরেশতা হতে তাহলে হয়তো আমরা তোমাকে মেনে নিতাম। আমাদের রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একই কথা বলা হয়েছিল। মুহাম্মদ আবার নবী হয় কি করে? সে তো আমাদের মতো মানুষ, সে আমাদের মতো খায়, আমাদের মতো পড়ে, আমাদের মতো ঘুমায়, আমাদের মতো সে বাজার সদাই করে, সে আবার নবী হয় কেমন করে? কথা কি বুঝতে পারছেন? দুই নাম্বার, তারা নূহ আলাইহিস সালামকে বলল, হে নূহ, তুমি যে মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিচ্ছ, তোমার কাছে যারা বাইয়াত হয়, তোমার মুরিদ যারা হয়, তোমার উপর ঈমান যারা আনে, তারা তো আমাদের এই মুসেল শহরের সবচাইতে দরিদ্র, সবচাইতে ভিক্ষুক টাইপের মানুষ যারা, সবচাইতে নিচু বর্ণের মানুষ যারা, থার্ড ক্লাস মানুষ যারা, তারাই কেবলমাত্র তোমার অনুসারী হচ্ছে। কই বড় লোকেরা তো তোমার অনুসারী হচ্ছে না।
মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহিস সালামকে একই ব্লেম দেওয়া হয়েছিল, হে মুহাম্মদ, তুমি যদি সত্যিই নবী হতে, তোমার দাওয়াত যদি সত্যিই হতো, তাহলে তো আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা এদের মতো বড় বড় লিডাররা তোমার কথা মানত। তোমার পিছনে কে? খাব্বাব, খুবাইব, বেলাল, আলী, আবু বকর, যাদেরকে সমাজের মধ্যে কোনো দামই দেয় না, বেশিরভাগই হলো গুলাম শ্রেণীর, এরা তোমার পিছনে পিছনে যায় না। তোমার এটা তো সঠিক দাওয়াত নয়। যদি সঠিক সঠিক দাওয়াত হতো তাহলে অবশ্যই মক্কার বড় বড় লিডাররা তোমার কথা মতো চলতো। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তিন নাম্বার, হে নূহ, তুমি যে এই কওমের উপরে এত বছর ধরে দাওয়াত দিচ্ছ, কেউ তো তোমার কোনো কথাবার্তা শুনে না। তোমার দাওয়াতটা যদি হক হতো, সঠিক হতো, তাহলে অবশ্যই সমাজের কিছু না কিছু মানুষ তোমার কথা মানত। রাসূলকে একই কথা বলা হলো, হে মুহাম্মদ, তুমি যে কথাগুলো বলো এই কথাগুলো তো আমরা কখনো শুনি নাই, এই সমস্ত আজগবি কথা তুমি কোত্থেকে এনেছো? তোমার এই কথাগুলো তো আমাদের বাপদাদার ধর্মের সাথে মিলে না, যার ফলে তোমার কথা মতো কেউ চলে না। কথা বুঝতে পারছেন? যেই কথাগুলো নূহ আলাইহিস সালামকে বলেছিল, সেই কথাগুলো রাসূলুল্লাহ আলাইহিস সালামকেও মক্কার কাফেররা বলতো। সম্মানিত হাজিরিন, চতুর্থ নাম্বার ব্লেম, চতুর্থ নাম্বার মিথ্যা অপবাদ হচ্ছে, হে নূহ, তুমি যে আমাদেরকে যেই পথে দাওয়াত দিচ্ছ, এই পথের সাথে তো আমাদের বাপদাদার রীতিনীতি একটাও মিলে না। তুমি কোত্থেকে নতুন দিন, নতুন ধর্ম, নতুন বিধিবিধান আমাদের সামনে চাপায় দিতে চাও, যেটা আমাদের বাপদাদার সাথে মিলে না? সেম কথা রাসূলকেও বলা হয়েছিল। পাঁচ নম্বর, হে নূহ, আমরা বুঝলাম তুমি মূলত নেতৃত্ব চাও, নেতা হতে চাও, যার ফলে তুমি আমাদেরকে আমাদের জীবন যাপন, আমাদের রীতিনীতি, আমাদের ধর্মের বিরুদ্ধে সম্পূর্ণ উল্টা একটা জীবন বিধান, সম্পূর্ণ উল্টা একটা ধর্ম আমাদের উপরে চাপায় দিয়া তুমি নেতা হতে চাও। এই জন্য আমরা তোমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করলাম এবং তোমার কথা আমরা মেনে নিলাম না। কথা কি বুঝতে পারছেন? এইরকম পাঁচটি অপবাদ দেওয়ার পরে নূহ আলাইহিস সালামকে জাতির লোকেরা অকথ্য ভাষায় গালিগালাজ করে কোথাও কোথাও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, নির্যাতন করে তার এক এলাকা থেকে অন্য এলাকায় পাঠিয়ে দিয়েছেন।